কৃষি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ এই ভিডিওর মধ্যে দিয়ে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। কিভাবে আবেদন করবেন, যোগ্যতা কী রয়েছে, বয়সসীমা কী রয়েছে, কতদিন পর্যন্ত আবেদন চলবে, সমস্ত কিছু মিলিয়ে আজকের এই ভিডিও। সুতরাং ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের চ্যানেল যদি আপনারা প্রথমবার হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। নিয়মিত চাকরির আপডেট আমরা এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। নোটিফিকেশন নম্বর এখানে কিন্তু শো করছে। নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে 26শে জুন 2024। কোন কোন পদের ক্ষেত্রে নেওয়া হচ্ছে? জুনিয়র ক্লার্ক, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট ও ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে এখানে কিন্তু নেওয়া হচ্ছে। মোট শূন্য পদের সংখ্যা কত রয়েছে? মোট শূন্য পদের সংখ্যা এখানে রয়েছে কিন্তু 5টি। বয়সসীমা কী চাওয়া হয়েছে? যারা যারা এখানে চাকরি করতে চান তাদের অবশ্যই 45 বছরের মধ্যে হতে হবে বয়স। এবার আমরা দেখে নেব মাসিক বেতন কত থাকছে। জুনিয়র পদের ক্ষেত্রে যারা চাকরি করতে চান তাদের ন্যূনতম বেতন থাকবে 27,000 টাকা। টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে যারা চাকরি পাবেন তাদের প্রতি মাসে বেতন থাকবে 35,800 টাকা ও ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে যারা চাকরি পাবেন তাদের প্রতি মাসে বেতন থাকবে 30,300 টাকা করে। নিয়োগ পদ্ধতি কী রয়েছে? সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে, এমনটাই এক্ষেত্রে কিন্তু জানা যাচ্ছে। তারপর দেখে নেব কিভাবে আবেদন করবেন। এটি মূলত অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আমাদের ডেসক্রিপশানে দেওয়া PDF format থেকে ডাউনলোড করে নিন। তারপর সমস্ত কিছু প্রয়োজনীয় তথ্য ভালোভাবে ফিল আপ করে দিন। এরপর বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে আবেদন মূল্য জমা করুন এবং ফর্মটি ফিল আপ করার আবেদন প্রমাণপত্র সহ ডকুমেন্টসের জেরক্স মুখবন্ধ খামের ভিতরে নির্দিষ্ট ঠিকানায় পোস্ট অফিসের মাধ্যমে আপনারা পাঠিয়ে দিন। আবেদন মূল্য কী রয়েছে? যারা যারা অসংরক্ষিত শ্রেণীর আওতায় আছেন, যেমন জেনারেল, ওবিসি, তাদের ক্ষেত্রে কিন্তু 500 টাকা এবং যারা এসটি, এসসি, পিডাব্লিউডি ক্যান্ডিডেট আছে তাদের ক্ষেত্রে কিন্তু 250 টাকা। আবেদন করার ঠিকানা এখানে দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট করে নিতে পারেন। গুরুত্বপূর্ণ তারিখ দেওয়া আছে। আবেদন করার শুরু 26শে জুন 2024 এবং আবেদনের শেষ তারিখ 26শে জুলাই 2024। এই ছিল আজকে সমস্ত বিষয়। যারা যারা আবেদন করতে চান আপনারা অবশ্যই আবেদন করতে পারেন। সুতরাং আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।